আসসালামু আলাইকুম, আনিসুর রহমানের সঙ্গে আপনি দেখছেন Cycle Adventure. আজকে একটা ভিন্ন মানের ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি Anisurrahaman. ভিডিওটা হলো যে নার্সারির ভিডিও, শারমিন নার্সারি। আজকে এসেছি শারমিন নার্সারিতে ভিডিও শ্যুট করতে। এটি জীবনপুরের কাছে অবস্থিত। সোশ্যাল মিডিয়ায় যারা গাছ লাগান গাছ লাগান করে চিৎকার করছিলেন, তারা সম্ভবত এই বর্ষার কারণে চিৎকারটা বোধহয় থেমে গেছে। আসলে গাছটা কখন লাগাতে হয়, কোন সিজনে লাগাতে হয়, গরমে লাগাতে হয় নাকি শীতে লাগাতে হয়, নাকি লাগাতে হয় বর্ষার সময়, সেটাই জেনে নেব এই ভিডিওতে। আর গাছ, কোন কোন গাছ লাগাতে হবে, স্রেফ কোন কোন গাছে আমাদের ফয়দা হবে সেটাও থাকবে এই ভিডিওতে। স্রেফ গাছ না, সেই সঙ্গে থাকবে ফুল গাছ না, স্রেফ ফলের গাছও থাকবে। নিত্য নতুন সুমিষ্ট সুস্বাদু ফল প্রায় এই নার্সারিতে রয়েছে প্রায় 150 থেকে 200-রও বেশি প্রজাতির গাছ আপনি এখানে আসলে পেয়ে যাবেন। এটা যেমন একটি বিদেশি কমলা, এটি খেতে প্রচুর মিষ্টি, খেতে যেমন মিষ্টি তেমন দেখতেও যেমন সুন্দর তেমন খেতে রসালো এবং মিষ্টি। এ একটা কমলা, এ কমলাটা একটা আলাদা প্রজাতির। এটা কি কোনো ফলের গাছ? আপেল। এটা আপেল গাছ। এখানে ফুল ফুটেছে, ফুল এসেছে আপেল গাছে। ফল দেখিনি, তবে ফুল এসেছে। এটা বাতাবি লেবু, রেড বাতাবি। এটার ভিতরটা হবে লাল কালারের এবং এই ধারে আছে ছবেদা এবং ওই সাইডে আরও প্রচুর ফলের গাছ আছে। এখানে যেমন একটা গোল ছবেদা আছে, ওই ধারে একটা লম্বা ছবেদা আছে। এটা হলো ল্যাংচা ছবেদা। এটা দেখতে যেমন সুন্দর তেমন খেতেও এটা ভীষণ মিষ্টি। এটি সম্ভবত বিদেশি ফল হবে, এটা দেশীয় না। দেশীয় যেমন এই গোল গোল সবেদাগুলো আছে, এগুলো দেশীয়। এটা ডালিম, ডালিমের ফুল ধরেছে। এদিকে আছে এটা কি গাছ? লোকাট, বিদেশি ফল। এটা সাইজে কেমন হবে? লম্বা লম্বা সাইজ, তাই তো? লোকাট। আর এটা আঁশ ফল সম্ভবত, লঙ্গন, লঙ্গন এটা। এই ফলেছে তো, এই যেগুলো ফলেছে লিচুর মতো, এটা লঙ্গন।
এটা হলো ননি ফল, এটা ফুল এসেছে, ফল খুব শীঘ্রই চলে আসবে। এগুলো তো আপনারা সবাই চেনেন, এগুলো কদবেল, এটাতেও ফুল এসেছে। এগুলো হলো দার্জিলিং কমলা। এটা বড় সাইজের কমলা হয়, যেটা আর কি আমরা বাজারে খেয়ে থাকি, বড় সাইজের যেটা, সেটা প্রচুর পরিমাণে ফলেছে গাছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে প্রচুর পরিমাণে গাছ লাগানোও আছে আর কি, যারা কিনতে চান তারা দেখতেই তো পাচ্ছেন যে বাগান করতে চান বা ছাদ বাগান হোক, যেটাই করতে চান এখানে আসতে পারেন। এটি হলো রেড পালমার। এই আমটা খেতে যেমন সুস্বাদু তেমন দেখতেও সুন্দর, আবার সেই সঙ্গে এই গাছটা ভীষণ দামিও গাছ। ফল যেমন দামি, খেতেও তেমন স্বাদ, আর ফলেও প্রচুর। দেখতেই তো পাচ্ছেন যে সামান্য একটা ছোট্ট গাছে কি সুন্দর আম, এটা মানে খেতে ইচ্ছে করবে না, এত সুন্দর দেখতে। এটি বিদেশি আম। ছোট্ট একটা গাছে কত পরিমাণে ফল, জাম ফলেছে। এগুলো কি শুধুই একই প্রজাতির, মানে দু রকম আছে না, লাল আর সাদা আছে।
না না না।
এই জামরুল খেতে এত মিষ্টি, আর ফলেও দারুণ গাছে। এখানে দুই প্রজাতির জাম আছে, একটা ছোট সাইজ আছে, একটা বড় সাইজের, এবং একটা সাদা এবং একটা লাল। এগুলো বারো মাসি লেবু, এগুলো বারো মাসি ফলবে গাছে। এগুলো খুব সুন্দর। এখানে যেমন আপেল গাছ আছে এবং নাশপাতি গাছ আছে, যেগুলো ওই শক্ত শক্ত পাতাগুলো, ওগুলো সম্ভবত নাশপাতি গাছ। এদিকে আপেল গাছও আছে, সব একসঙ্গে মিক্স করা আছে। প্রচুর পরিমাণে ফলের গাছ আছে এখানে। এগুলো সম্ভবত আঙ্গুরের গাছ না? এগুলো সব আঙ্গুরের গাছ। এটি মিষ্টি জলপাই, কিন্তু এটি বিক্রি হবে না, কারণ এটি মাদার্স ট্রি হিসেবে রাখা হয়েছে। এটি থেকে আরও অনেক গাছ উৎপাদনের চেষ্টা চলছে।
এটি কি?
ওটা লেবু ভেরিগেট।
ভেরিগেট লেবু। গাছটাই তো এত সুন্দর, তো ফলটা কত সুন্দর হবে। ফল এবং গাছ, গাছের ভিতরে ফল আছে অথচ বোঝাই যাচ্ছে না। খুব সুন্দর। এই যে এই আমটি হলো বারি ফোর। এই আমটি খেতে যেমন কাঁচাই মিষ্টি, তেমনি পাকায়ও মিষ্টি। এটি 12 মাস হয় নাকি? এটি হলো ভেরিগেট পেয়ারা। এটি খুব মিষ্টি এবং এটি বিদেশি গাছ।
ভিতরে লাল।
এটির ভিতর লাল হবে। গাছটাও তেমন সুন্দর। এই সাইজের একটা কাগজি ফুল গাছও আছে এই ধরনের। পেয়ারা গাছটাও অনেকটা সেরকম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সঙ্গে আমার আবার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের খেয়াল রাখবেন। Bye bye. নার্সারির মালিকের সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাদের এখান থেকে নাম্বার কালেক্ট করতে হবে। ধন্যবাদ।